হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। চলে আসলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে, অনেক দিন পর, এক সপ্তাহ পর প্রায়। তো কারণ কন্টেন্ট যেহেতু আছে আর হাতে এখন সময়ও পেলাম, তো মনে হলো চলো আরেকটা ভিডিও শ্যুট করি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে টিন পিসির বাড়ি পৌঁছে গেছে, আমরা দেখতে পেয়েছি। পিসির বাড়ির উদ্দেশ্যেই তো ও গেছে, কারণ হচ্ছে তোমার ওর কয়েকদিন আগের ভিডিওর টাইটেলই দিয়েছিল চললাম দিল্লি পিসির ছেলের বিয়ে, তাই মানে এইবার ও দিল্লিটা যে গেছে না, যদিও দিল্লিতে নয় ইউপিতে, তো যাই হোক ও দিল্লি দিল্লি করছে। অ্যাকচুয়ালি ও যে নয়ডাতে আছে না, মানে বৌদির বাড়িতে, দাদা বৌদির বাড়িতে, সেটাও কিন্তু ইউপিরই অন্তর্গত হচ্ছে নয়ডা। ও কি করে বলে আমি জানি না। দিল্লি হচ্ছে মানে কি বলবো একটা কেন্দ্রশাসিত অঞ্চল, আর ইউপি একটা রাজ্য। ওর কাছে মানে কি বলবো, ও মানে ইতিহাস ভূগোল ওর সবই গুলিয়ে গ হয়ে যায়। তো সেখানে আজকে যেহেতু বললো যে আমি এবার পিসির বাড়ি যাব, ইউপি যাব, অ্যাকচুয়ালি ও যেখানে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করছে ওর নয়ডার দাদার বাড়িতে, সেটাও কিন্তু ইউপিরই অন্তর্গত। তো সেক্ষেত্রে ও কী করে বললো জানি না, ওইটাকে ও দিল্লি বলে। যাই হোক, ওর কাছে ইতিহাস ভূগোল আমরা কোনো কিছুই আশা করি না, ওর কাছে আমরা শুধু এখন মিথ্যেটাই আশা করি। তো ও এখন দিল্লি গেছে, পিসির বাড়ি পৌঁছে গেছে, দাদার বাড়িতে মোটামুটি এক সপ্তাহ থেকে পিসির বাড়ি চলে গেছে। এবারে কথা হচ্ছে যে এই যে পিসির বাড়িতে সবাই আশা করেছিল যে ঠাম্মিকে দেখা যাবে, ঠাম্মিকে দেখা যাবে, ঠাম্মি বিয়েবাড়িতে হয়তো আগেই পৌঁছে গেছে, যেহেতু মেয়ের ঘরের ছেলের বিয়ে মানে নাতির বিয়ে, এবং মেয়ের বাড়িতে উনি থাকেন যান, এদের কথা অনুযায়ী মেয়ের বাড়িতেই থাকেন, আমরা জানি উনি কোথায় থাকেন বা কী করেন, সবটা কিন্তু ফোকলা বলেছিল। তো সেক্ষেত্রে এই যে আজকে পিসির বাড়িতে ওর কেটে গেল, কেটে গেল বলতে প্রথম দিন ও গেছে সকালবেলা, এবং মানে সকালবেলা পৌঁছে গেছে, তারপর ঘুম দিয়েছে, দুপুরবেলা চা বিস্কুট খাওয়া সবটাই দেখিয়েছে। এই যে এতটা সময় শেষে কথা বলে ভিডিও শেষ করেছে, আর কিন্তু ঠাম্মিকে একবারও দেখায়নি। তাই জন্য না সবার মনে প্রশ্ন ঠাম্মি কোথায়। আচ্ছা, এবারে অনেকে আমাকে বলেছে ফ্ল্যাট নিয়ে কিছু বলুন। হ্যাঁ, আমার কমেন্ট বক্সে এসছে, একজন লিখেছে ফ্ল্যাট নিয়ে কিছু বলুন, তো সেখানে বেশ কিছু লাইক পড়েছে, তার মানে অনেকেই ফ্ল্যাটের ব্যাপারটা নিয়ে শুনতে চাইছে। আমি তো প্রথমেই বলে দিয়েছি যে ফ্ল্যাটে যাওয়াটা এইবারে একটুখানি কি বলবো ওর পক্ষে টাফ আছে। প্রথম কথা হচ্ছে ও ফ্ল্যাট ভাড়া নিয়েছে কি নেয়নি সেটা সবার কাছে পরিষ্কার, সবার কাছে পরিষ্কার, আমি পরিষ্কার করি আর না করি। এবং দ্বিতীয় কথা হচ্ছে যদি ও ফ্ল্যাট থাকতো, ঠাম্মির ব্যাপারটাতে আসছি পরে, যদি ওর ফ্ল্যাট থাকতো তাহলে কিন্তু নেমে ও সবার আগে ফ্ল্যাটেই যেত। এবং ওর মা পরিষ্কার করে দিয়েছে যে এই তো বিয়েবাড়ি যাব, বিয়েবাড়ি থেকে আবার সোজা বাড়ি যাব। তো নিশ্চয়ই ওর মা একা ফিরবে না, মেয়ের সঙ্গেই ফিরবে। এবং অজুহাত এসআইআরের শুনিয়ে দিয়েছে যে 3 মাস পরও ফিরতে পারি, আবার 1 বছর পরও ফিরতে পারি। তো সেক্ষেত্রে এসআইআরের অজুহাত দিয়ে অনলাইনে যদিও হয় ও বলবে আমি করতে পারছি না, আমারটা হচ্ছে না, আমার তো জানো অ্যাড্রেসের গণ্ডগোল আছে, হ্যাঁ না ত্যানা অনেক কিছু অজুহাত। মানে মানুষের জানি 3টে হাত থাকে, বাম হাত, ডান হাত, অজুহাত। ওর আবার অজুহাতটা অনেকগুলোর সংখ্যায় রয়েছে। তো এই রকম করে কিন্তু ও মানে আবার ব্যাক করবে, ওর হাসনাবাদ কান্নাবাদে ব্যাক করবে। তো সেটা পরিষ্কার যে ফ্ল্যাট যদি থাকতো বা ফ্ল্যাট যদি ও রেন্টে নিত তাহলে কিন্তু ও ওখানেই উঠতো, ওখানেই উঠতো। এবং ওর মায়ের একটা আলাদা উৎসাহ থাকতো যে মেয়ে কেমন ফ্ল্যাট ভাড়া নিয়েছে একবার দেখি, দুদিন থাকি। ওর মা একটু ফ্ল্যাট ম্ল্যাটে থাকতে পছন্দ করে। যখন বসিরহাটে ফ্ল্যাট নিয়েছিল তখন বলেছিল অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। মেয়ে বলছে পাশ থেকে মা টোটোতে যেতে যেতে বলছে তাও যদি হয় নিজের, সে কাঁধ উঁচিয়ে বলেছিল তাও যদি হয় নিজের। সে অমাবস্যার মুখের ভঙ্গিটা আমার এখনও মনে পড়ে। তো নিজের বলেই চালাতে চেয়েছিল। তারপরে নিজের না পরের সেই ফ্ল্যাট মালিকের কাছ থেকে সমস্ত খবর এনে আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম। কত টাকায় ভাড়া, কে চুক্তি করতে গেছিল, কে সঙ্গে থাকতো, সবটা তোমাদের সামনে আমি ক্লিয়ার করেছিলাম। তো যাই হোক, সেটা অনেক পুরনো কথা। এবারে কথা হচ্ছে তাহলে এইখানেও যদি ও ফ্ল্যাট নিত, ওর মা নাচতে নাচতে আগে বলতো তোর ফ্ল্যাট দেখবো চল, তোর ফ্ল্যাটে থাকবো চল, সেটা বলতো। কষ্ট করে এই এক সপ্তাহের মতো যে থেকে গেল দাদার বাড়িতে, দেখে মনে হচ্ছে তোমাদের দুদিন তো ভিডিও দিয়েছে, তার মধ্যে কিন্তু ও ভিডিও দেয়নি, আবার দুদিন দুদিন করে একদিনের ভিডিও দিয়েছে, এই করে মোটামুটি এক সপ্তাহ কিন্তু কেটে গেছে। আর এই যে পিসির বাড়িতে আজকে দেখাচ্ছে পৌঁছাচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে যে আজকেই পৌঁছলো? সেটাও দেখো গিয়ে দুদিন আগে পৌঁছে গেছে। যাই হোক, ওর যেহেতু লেটে রান করে ও, তো ওটা আমাদের কাছে মানে কি বলবো ধাতস্থ হয়ে গেছি আমরা। তো সেক্ষেত্রে যদি ফ্ল্যাট নিত তাহলে কিন্তু ফ্ল্যাটে যেত, বা ফ্ল্যাট যদি থাকতো, আমার তো মনে হয় কিছুদিন থাকতে দিয়েছিল ওই তোমার পুরনো আসবাবপত্র, তারপরে তোমার ঘর গোছান গাছান, ধোয়া মোছা পরিষ্কার, ঘর গুছিয়ে দেওয়া, এইসবের জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওর ঠাম্মি, ওর দাদু, মানে বিশেষ করে ওর দাদু যেভাবে ওই গ্যাস বয়ে দেওয়া, তারপরে তোমার কি বলবো জিনিসপত্র বয়ে বয়ে নিয়ে আসা, ঠাম্মিকে একটা ক্যাম্প খাট দিয়ে দেওয়া, এইগুলো যেরমভাবে করেছে মনে হয়নি যে ও ফ্ল্যাট ভাড়া নিয়েছে। মনে হয় যে ঠাম্মি দাদুরই কোনো একটা ফ্ল্যাট হবে বা কোনো আত্মীয়ের হবে, ঠাম্মি দাদুর আত্মীয়ের হবে, এরকম হয়েছে। ও কয়েকটা দিন ওখানে ছিল, কারণ কাকু কাকু নিয়ে এত কথা উঠেছিল, মানে ওঠার কারণটাই হচ্ছে ও, কারণ ও মানে এত কাকু কাকু, উঠতে কাকু, বসতে কাকু, শুতে কাকু, খেতে কাকু, ঘুমোতেও কাকু, রাত 12টাতেও ভিডিও শেষ করছে কাকুর ল্যাপটপ তখন ওর ঘরে। তো এই রকম ব্যাপার যেহেতু চলছিল, তো হয়তো বাড়ি থেকে একটু আলাদা একটুখানি ডিস্টেন্স মেনটেন করেই হয়তো ওকে ওই কদিন থাকতে দিয়েছিল। এবং হঠাৎ করে ওই যে এমার্জেন্সি কারণ পড়েছে চলে এসছি, ওইটা বলাটাও কিন্তু আমাদের কাছে মিথ্যে ছিল। তার কারণ হঠাৎ করে ওইভাবে টিকিট পাওয়া যায় না, কারণ পুজোর আগেটাতেই ওইভাবে টিকিট পাওয়া যায় না। তাই ছিল ওই যে ফ্ল্যাট নিলাম, তারপরে থাকলাম, সেটেল হলাম, ইচ্ছে হলো আগেই এসে 2007 সালেই না কত সালে গেছিলো, হ্যাঁ 7 সালেই মনে হয় বললো, মানে 7 বছর আগেই যখন এসেই ভালো লেগে গেছিলো, আর এবার ঠিক করলাম থেকে গেলাম, ওভাবে কখনো থাকা যায় না। তো এইটাই হচ্ছে দিল্লির ফ্ল্যাটের ব্যাপারটা। আমি আগের 2-3 দিন 4 দিন আগের ভিডিওতেও আলোচনা করেছি, তো আর এখনও ওই জন্য ছোটো করে বলে দিলাম, যেহেতু তোমরা শুনতে চেয়েছো যে ফ্ল্যাটের সম্বন্ধে কিছু বলো। তো এই হচ্ছে মোদ্দা কথা। আর ফ্ল্যাট নিলে ওরা ওই ওর ঠাম্মি আর ও থাকবে, দুই বোনের সংসার করব, দুইজনে থাকবো, ডাল ভাত যা জুটবে খাবো, ওই ঠাম্মি যেমন নাতনিও তেমন। তো সেগুলো ছিল জাস্ট কন্টেন্ট, জাস্ট কন্টেন্টের ডায়লগ ওগুলো, মানে এক এক দিনের কী বলবো স্টোরি রাইটিং হয়েছে আর ডায়লগ বসানো হয়েছে, আর সেটা আমাদের সামনে ঝাড়া হয়েছে। ও কত কিছুই তো হলো, ফ্ল্যাট ভাড়া হলো, তারপরে মাল আসছে, মাল আসছে, মা মাল পাঠিয়ে দিয়েছে, তারপরে কিছুদিন থাকার পরে মাল আমার গেল না, লাখ টাকার মাল চুরি হয়ে গেল। লাখ টাকার মাল চুরি হওয়ার পরেও ওর আর কোনো ব্যাপার নেই, ওরে ভাই রে ভাই, ভাই রে ভাই, ও ও এই টানটা মারে, এই করতে করতে ওর দিন বেশ সুন্দর জীবনযাপন চলছে। একবারও আর কিছু হয়েছে? ওর সমস্ত কথাগুলো জানবে এক এক দিনের কন্টেন্ট, এটা জেনে রাখবে। মানে আজকে যে কথাটা বলবে কালকে সেই কথাটা নিয়ে যে একটা বার বলা বা আলোচনা করা বা কিছু চিন্তা ভাবনা করা, পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন, আর থাকবে না। প্রত্যেক দিনের এক একটা দিনের এক একটা কথা হচ্ছে ওর এক এক দিনের কন্টেন্ট, এটাই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেল এই ফ্ল্যাট চক্কর। ফ্ল্যাটে ও আর ফিরবে কিনা বলে মনে হয় না, কারণ 9টা ব্যাগ নিয়ে এসেছিল, 9টা ব্যাগের মধ্যেই দুটো না তিনটে ব্যাগ নিয়ে বিয়ে বাড়ি গেল, এবং আবার যে এইখানেই ফিরবে, মানে দাদার বাড়িতে নয়ডাতেই ওরা ফিরবে, সেটা একদম পরিষ্কার, হয়তো এখান থেকেই আবার বাড়ি ফিরবে। আর ফ্ল্যাটেরটা বলবে তখন যে আমার ফ্ল্যাটে মাল চলে গেছে বা মাল যায়নি, মাল নিয়ে হয়তো আর কিছুই বলবে না, বলবে এখন তো মাকে একা ছেড়ে দিতে পারছি না, আর এখানে বুঝতেই পারছো দিল্লিতে খুব এখন এইসব নাশকতা হেনাতেনা চলছে, একটু ভয়ও লাগছে, মাকে একা ছাড়তে পারছি না, বা আমিও এখানে কি করে থাকবো, হ্যাঁ এইরকম করে মাও চিন্তা করছে। বাড়ির থেকে একটুখানি বাপির গল্পটাও শুনিয়ে দেবে, বাপিও বললো চলে আয় চলে আয়, SIR এর ব্যাপার আছে, বাপিও বললো একা থাকতে হবে না, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। এই রকম একটা গল্প ফাঁদবে শেষ মুহূর্তে, কারণ ও প্রথমে কিচ্ছু বলে না, জিইয়ে রাখে ব্যাপারটাকে, জিইয়ে রাখে, সবার একটাখানি মানে প্রত্যেকটা দর্শকের একটা কিউরিসিটি থাকবে, ঠিক সেই জন্য না ব্যাপারগুলোকে জিয়ে জিয়ে রাখে, শেষ মুহূর্তে গিয়ে বলে যে এটা হয়নি, ব্যাস একদিন বলে দিল, একদিনের ভিউজ হয়ে গেল, ওটা নিয়ে আর উচ্চবাচ্য করবে না। এই ধরনের মেন্টালিটির হচ্ছে ও। তো এই গেল ওর ফ্ল্যাটের ব্যাপার। আর ওর মাকেও একা ছাড়বে বলেও মনে হয় না।
ছাড়বে বলেও মনে হয় না। কারণ ও তখন বলবে যে দিল্লিতে থাকা যাচ্ছে না, কারণ ওই নাশকতা হ্যানা ত্যানা এগুলো বলবে আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও এই যে বলছে আমরা ইউপি যাচ্ছি, তাহলে আমি ওর কাছে বা ওর কিছু মানে কি বলবো ভালোবাসার মানুষ আছে তাদের কাছে জানতে চাই, আমি যতদূর জানি আমার লেখাপড়া আমার জ্ঞান বুদ্ধির মধ্যে আমি যতদূর জানি যে নয়ডাটা কিন্তু ইউপি রাজ্যেই অবস্থিত, মানে স্টেট কিন্তু ইউপি। তাহলে ও আজকে নয়ডাতে দাদার বাড়িতে আছে, তো সেটাকে ও কী করে বললো যে আমি ইউপি যাচ্ছি? হ্যাঁ, ওটা তো ইউপির মধ্যেই আছে। তো ওর যাচ্ছে হচ্ছে ব্যারেলি যাচ্ছে, সেটাও ইউপি, নয়ডাতে রয়েছে সেটাও ইউপি, তাহলে কি করে কি বললো আমি জানি না। মানে ওর ইতিহাস ভূগোল মানে শুনলে পরে না নিজের এক এক সময় না কনফিউশন হয়, এই আমি ঠিক জানি তো, আমি ঠিক জানতাম তো, এরকম না মনে হয়। এত কনফিডেন্টের সঙ্গে ও মানে ভুলভালগুলো বলে ফেলে না, মানে নিজেকেই না তখন নিজেরই মনে হয় কি আমি ঠিক জানি তো, ঠিক বলছে তো, আমার না মাঝে মাঝে এরকম হয়। এই এত কনফিডেন্টের সঙ্গে মানে কি করে বলে, ক্যামেরার দিকে চোখ রেখে কি করে এত ভুলভাল বলে। যেমন সেদিনকে বলছিল একটা ভায়োলেট কালারের যে সোয়েট শার্টগুলো পরেছে, সেটাতে বলছিল যে এই তো একটা সোয়েটার টাইপের পরেছি, সোয়েটার টাইপের পরে নিয়েছি, ওই ভ্লগে বলছিল। আজকে সেটাকে বললো এই সুইট শার্টটা পরে নিলাম, সুইট বুঝতে পারছো, মিষ্টি শার্ট, এটা আজকে বললো। হ্যাঁ, একজন ওকে কমেন্টে লিখেছিল এটাকে সোয়েট শার্ট বলে, স্পেলিংটা SWEAT, আর আজকে যেটা ও প্রোনাউন্সিয়েশন করলো SWEET, sweet, মিষ্টি হয়ে গেছে। তো যাই হোক, এইরকমই ভুলভাল এত মানে কনফিডেন্টলি বলে, ভাবতেও অবাক লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সকালবেলা তো মানে ঘুম থেকে উঠে কি ভিডিও করেছি জানি না, ওর ভিডিওটার প্রথমে শুরুটাই দেখলাম বাচ্চাটাকে নিয়ে ওর আদিক্ষেতা চলছে, পিপি পিপি করছে, মানে পিসি হয়, পিসি সম্পর্কে মানে টিন পিসি হয়। ওর মা তখন কি বললো, পিসিকে খুব ভালোবাসে, পিসিকে খুব ভালোবাসে। হ্যাঁ, ও তখন বললো হ্যাঁ। তো সেক্ষেত্রে মানে কি বলবো, নিজের ছেলেকে যে ভালোবাসতে পারে না সে আবার অন্যের বাচ্চাকে ভালোবাসবে? যে বাচ্চারা কিন্তু খুব ভালোবাসা বোঝে, বাচ্চারা খুব ভালো বোঝে। আমরা বড়রা ভুল করি, আমরা বড়রা মানে কি বলবো ঠকি, ভাবি হয়তো এই মানুষটা আমাকে ভালোবাসে বা এই মানুষটা আমাকে বিশ্বাস করে, আমিও তাকে বিশ্বাস করি, ভালোবাসি। হয়তো পরবর্তীকালে আমরা মানুষ চিনতে ভুল করি, কিন্তু বাচ্চারা ভুল করে না। বাচ্চারা কিন্তু ভীষণ ভালোভাবে মানুষ চেনে, ভালোবাসা বোঝে। তো মানে কি বলবো, বাচ্চাটা ওকে পিপি পিপি করছে, ও পিপি পিপি করছে, বাচ্চাটা কিছুই করেনি। তো সেই জন্য ওর মা একটু শুনিয়ে দিল, মানে ওই কন্টেন্টের জন্য, যাতে কন্ট্রোভার্সি হয়। মানে মাও তো পুরোপুরি চায় যে মেয়েকে নিয়ে লোকে দুটো বাজে কথা বলুক, তাহলে দুটো ইনকাম হবে, নাহলে মেয়ের গতরখানা মা ওইভাবে দেখায়, এই মুখের ভাষাটা আসে। মেয়ে তো সবসময় হাতে ক্যামেরা নিয়েই বেশিরভাগ ফোন মানে ভিডিও করে আর কি ফোনে, তো সেক্ষেত্রে মেয়ের ওই কাঁধ বুক অত পর্যন্তই দেখা যায়। কিন্তু মেয়ে যখন মেয়েকে পুরো শরীর কে দেখায়, ওর মা দেখায়, তখন যে কি বিশ্রী লাগে, ওই যে লোশন মাখছিল, কি জঘন্য লাগছিল। মা কিন্তু ইচ্ছে করে করে দেখায়, আর মা কিন্তু ইচ্ছে করে করে ওই রকম ফোড়ন মারা কথা বলে, যে একটুখানি মানে ঝাল তেল মশলার সঙ্গে ফোড়নটা দিলে একটু সেন্ট ভালো হবে, এইরকম ব্যাপার। যে ফোড়নটা আমরা দিই না, পাঁচ ফোড়ন, নাহলে কালো জিরে ফোড়ন, নাহলে গোটা গরম মশলা ফোড়ন, জিরে তেজপাতা ফোড়ন, মানে সেন্টটাই অন্যরকম হয়ে যায়। ফোড়নে চেঞ্জ করলে সেন্ট অন্যরকম হয়ে যায়। ওর মাও মাঝে মাঝে এরকম ফোড়ন দিয়ে দেয় ওর ভিডিওর মধ্যে, যাতে এটা নিয়ে কথা হয়, মেয়ের দুটো ভিউজ হয়, কন্ট্রোভার্সি হয়, দুটো মানুষ দেখতে আসে যে ওর মা কী বলেছে ওর ভিডিওতে। ওর মা যা ডেঞ্জারাস মহিলা, মানে কি বলবো, একেবারে বিপজ্জনক যাকে বলে। আর সন্তানের জন্য তো অবশ্যই, আর মানে এমন দাঁত চিপে চিপে দাঁত চিপে চিপে কথা বলবে যেন একেবারে কিচ্ছুটি জানে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, অথচ উল্টে পাল্টে অনেক কিছুই খেয়ে ফেলেছে। তো ওইখানে বাচ্চাটাকে নিয়ে দেখলাম আদিক্ষেতা করছে, এবং তারপরেই দেখলাম যে সন্ধ্যাবেলা থেকে ভিডিও শুরু করেছে, কারণ ওরা পিসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এবং দেখতে পেলাম ওর দাদা সারাদিন অফিস করে এসে হচ্ছে তোমার চিকেন নিয়ে এসেছে। বললো চিকেনটা ধুয়ে দিই, আর থাক, মানে বেটা ছেলে মানুষ, সে হচ্ছে চিকেন ধুচ্ছে, ও ক্যামেরা করছে, মানে ভাবতে অবাক লাগে। সারাদিন খেয়ে বসে ঘুমিয়ে শুয়ে মানুষটা অফিস থেকে এসে চিকেন ধুচ্ছে। হ্যাঁ, ওর মা একটা কাজ করছে, এত পেঁয়াজ ছাড়িয়েছে, এবং সেখানে পেঁয়াজ যখন ছাড়িয়েছে তখন টিন বলছে, দেখতে পাচ্ছ তো নয়ডার পেঁয়াজের কত ঝাঁঝ। ও মা গো, নয়ডার পেঁয়াজ কি আলাদাভাবে জন্মায়, না আলাদা মাটিতে জন্মায়, না আলাদা কি হয়? আসলে ওয়েস্ট বেঙ্গলের পেঁয়াজেও ঝাঁঝ আছে, তুমি তো কেটে কখনো দেখোনি, তুমি তো কখনো জানো না, সংসার তো সেভাবে করোনি, আর সবই তো শাশুড়ির ওপর দিয়ে চলতো, তারপরে ফোকলার ওপর দিয়ে ফ্ল্যাটে থাকতে, আর এখানে এসে মা বৌদির ওপর দিয়ে। ওই যে বলি, দুটোকে কুটো করে না, কুটোকে দুটো করে না, দুটো মানে গোটা জিনিসকে কখনো কুটে কুটে দেখেনি। তো সেক্ষেত্রে পেঁয়াজের ঝাঁঝ হয়, যারা আমরা গৃহিণী আমাদের প্রতিদিনই পেঁয়াজ কাটতে হয়, প্রতিদিনই। আমার তো মানে প্রতিদিনই পেঁয়াজ কাটতে হবে। আমার হাজব্যান্ডের রুটি খেলেও বলে একটা গোটা পেঁয়াজ দাও, মানে প্রতিদিনই পেঁয়াজকে চোকলা ছাড়াতে হয়, খোসা ছাড়াতে হয় যাকে বলে। তো সেক্ষেত্রে ওইটা নিয়ে কন্টেন্ট মানে হাসিও পায়। তো যাই হোক, তারপরে ওর রান্নাবান্না মানে ও তো করেনি, ওর বৌদি অথবা দাদা করেছে, দেখায়নি। চিকেন টিকেন দিয়ে ভাত টাত খেয়ে, কারণ হচ্ছে পিসির বাড়িতে তো অবশ্যই <coughs> ভেজ খায় পিসির বাড়িতে, তো সেখানে ও এখন কদিন আর মাংস খেতে পারবে না, ওই আতপ চালের ভাত আর ওই ডাল সবজি এগুলো খাবে। তো সেক্ষেত্রে একদম শেষ সময় চিকেন খেয়ে যাবি, নিয়ে যাবি, ওর দাদা বলেছে, তো নিয়ে গেছে কি না বলতে পারবো না, চিকেন খেয়ে বেরিয়ে পড়লো। ক্যাব বুক করেছে। ওর দাদার মানে কি বলবো, মানে ধৈর্য বলিহারি, সারাদিন অফিস করে এসে ওরা চলে যাবে, তাই চিকেন এনে ধুয়ে ঠুয়ে দিয়ে রেডি করে দিয়ে, জানি না রান্না করেছে কি না, তারপরে ক্যাব বুকে হয়েছিল, সেই ক্যাবে করে দিয়ে বাসে দিয়ে আসা পর্যন্ত মানে এতখানি করলো। অথচ টিন, এই তো ওর দাদা তো ওটা না, তো টিন হচ্ছে 25-26 বছর বয়সে একটুখানি গেলেই হাঁপিয়ে যাচ্ছি, পায়ে ব্যথা, ঘুম, মানে এগুলো শরীর। হ্যাঁ, তো তাই দেখলাম ওর দাদা ভীষণ এনার্জেটিক মানুষ, বোঝাই গেল।
তো যাই হোক, যখন ক্যাবে উঠছিল সেই টানগুলো যে মারছিল না, মানে এত অসভ্য ইতরের মতো লাগে, হয়ে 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 কি বিশ্রী লাগে, মানে আমার ভীষণ শ্রুতিকটু লাগে, ভীষণ শ্রুতিকটু লাগে, জানি না কার কী লাগে। তারপরে ভাই রে ভাই, এই তো একটা দুদিন ধরে বন্ধ আছে, এখন হয়েছে হয়ে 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 হয়ে, মানে ওরকম টান দিয়ে করতেও পারবো না, অসভ্য, মানে একেবারে যাকে বলে একেবারে রাস্তার মানে 420 ছেলে থাকে না, দেখবে রকে বসা কিছু ছেলে থাকে ওরকম, আর রকে রকে বসে থাকে, বাপ মায়ের অন্ন ধ্বংস করা ছেলে। তো সেখানে ওই রকম ছেলেরা ওই রকম টোনে কথা বলে, ওই রকম টোন একজন ব্লগারের, সে নাকি ওয়াইটির বড় ব্লগার, মানে শুনি তো ওই জন্য মানে হাসি লাগে আর কি। তো যাই হোক, এরকম যে গিয়ে বাসে টাসে তুলে দিল, দিয়ে হচ্ছে তোমার রাতের বাসে যাচ্ছে। আচ্ছা, ওখান থেকে কি দিনে বাস ছাড়ে না? মানে এটা আমার একটা প্রশ্ন, আমি তো মানে ট্রাভেল করিনি, জানি না, আশা করি ছাড়বে। রাতে যখন ছাড়ছে দিনেই ছাড়বে। অনেকে বলবে, অনেকেই বলেছে জানো না এই দূরপাল্লার বাসগুলো রাতেই ছাড়ে, কিন্তু আমাদের এই আরামবাগ থেকেও দূরপাল্লার বাস ছাড়ে না, ওই দিককার ছাড়ে না, মোটামুটি দূরের বাস, অনেক দূরের দূরেরও বাস ছাড়ে, উত্তরবঙ্গ টঙ্গ সমস্ত ছাড়ে আমাদের পাশেই বাস স্ট্যান্ড থেকে, সেগুলো দিনে রাতে সবসময় কিন্তু চলে। আর একজন দেখলাম জ্ঞান দিয়ে গেছে, মানে টিনের পা চাটা আর কি, জানো না সবসময় একজন বলেছে রাতের বাসে মা মেয়ে দুজনে, মানে একটা পুরুষ মানুষ সঙ্গে থাকলে হয়, রাতের বাসে ট্রাভেল করলো কেন, দিনে কি হয়েছিল? স্বাভাবিক সেই প্রশ্নটা আমার মনেও এসেছে যে দিনে কেন গেল না, দিনের আলোয় আলোয় সেই অত রাতে রাত 12টায় নামতে হচ্ছে, টায়ার পাংচার হয়েছে, তারপরে আবার 3টে নামতে হচ্ছে, ধাবায় যেতে হচ্ছে, দুটো মেয়ে মানুষ, কোথায় ওয়াশরুম আছে সেগুলো দেখতে হচ্ছে। তো এই একটা ছেলে সঙ্গে থাকলে যেন একটা বল না, মেয়েরা কি একা একা ট্রাভেল করে না? অবশ্যই করে। কিন্তু আবার আরেকজন লিখেছে যে দিল্লিতে ওরকম রাতের বাস খুব একটা সেফটি নয়, আমরা জানি কি ঘটনা ঘটেছিল, আমরা জানি কিছু বছর আগে, তো ওরকম সেফটি নয় হ্যান ত্যান অনেকে লিখেছে। কিন্তু ওর পাচাটা কিছু আছে, বলছে জানো না দূরপাল্লার বাসগুলো তো রাত্রেই ছাড়ে। কিন্তু আমার জানা নেই, আমি আমার জ্ঞানে যতটুকু আমি জানি, হ্যাঁ দূরপাল্লার বাস রাতেও যেমন ছাড়ে দিনেও কিন্তু ছাড়ে, দিনের দিকেও ছাড়ে, জানি না। তবে রাতের বাসে উঠেছে কেন, কি সুবিধা কি ব্যাপার জানি না। তো সেক্ষেত্রে ওরা রাতের বাসে মা মেয়ে গেল, মানে সাহসটা অনেকটাই বেশি হয়ে গেছে, মানে নিজেদেরকে বিশাল কিছু মনে করে ডেসপারেট হয়ে গেছি, মানে ওই একটু দিল্লির জল মানে পেটে পড়েছে কি গায়ে পড়েছে, আর নিজেকে একদম মানে কি বলবো ওভার স্মার্ট যাকে বলে সেরকম ব্যাপার। চলনে বলনে তো এখনও হয়নি, বলনে তো এখনও হয়নি, কথাবার্তা শুনলে মনে হবে গাইয়া অজপাড়াগা থেকে উঠে এসছে, মানে ওর ইংলিশ শুনলে পরে, মানে সব সাবজেক্টেই একেবারে পিএইচডি করে ফেলেছে, সব সাবজেক্টে ওর অনার্স করে একদম পিএইচডি বেশি করে ফেললাম, সব সাবজেক্টে একটা করে ওর অনার্সের ডিগ্রি আছে। তো সেক্ষেত্রে তোমার বলনে তো একেবারেই নেই, একেবারেই মানে শুনলে মনে হবে গাইয়া মানুষ কথা বলছে। আর চলন, সে তো ওর মা যখন মাঝে মাঝে ক্যামেরা ধরে মনে হয় যেন পটি করে ফেলেছে, এমনভাবে মানে কী বলবো ঠ্যাং ফেলে ফেলে চলে, মানে চলার মধ্যেও কোনো স্মার্টনেস নেই। কিসে ও ওভার স্মার্টনেস দেখায় সেটাই বুঝতে পারি না। যাই হোক, তো এখন ওরা মা মেয়ে দুজনেই ভীষণ স্মার্ট হয়ে গেছে। ওরা এখন যে কোনো সময় দুজনেই ট্রাভেল করতে পারে, কোনো অসুবিধা হয় না। তো টায়ার এরকম সারাই টারাই হলো, পাঞ্চার হয়ে গেছে যেহেতু, তো এইটা নাকি ওর রাস্তায় বড় বিপদ হয়েছে। উফ, টাইটেল দিয়েছে মায়েরই, মানে লোকে ছুটে যাবে, ও মা গো আমাদের টিন রানির কী বিপদ হলো রাস্তায়, ওরে বাবারে। ও গিয়ে দেখবে গাড়ির হয়েছে। এরকম হয়, হামেশাই হয়, এগুলো কোনো ব্যাপারই না, এগুলো হামেশাই হয় এবং একটু লেট হয়, এটাই হচ্ছে ব্যাপার, এটা বিপদ কিছু নয়। যথারীতি পিসির বাড়ি পৌঁছে গেছে, ভোর ভোর পৌঁছে গেছে এবং গিয়ে তারপরে হচ্ছে তোমার যথারীতি রাতে ঘুম হয়নি, সেটা স্বাভাবিক, রাতে ঘুম যেহেতু হয়নি হচ্ছে তোমার ঘুমাতে হবে। এবং ঘুমিয়ে উঠে চা বিস্কিট, তারপরে হলো তোমার লাঞ্চে চান করে হচ্ছে লাঞ্চে বসে পড়েছে। আর লাঞ্চে দেখলাম আতপ চালের মতো ভাত, বলেনি যদিও ভাত বলেছে, কিন্তু ভাতটা দেখে মনে হলো ঝরঝরে নয়, আতপ চালের যেমন হয় সেরকম দেখে মনে হলো। ওরা আতপ চালের ভাত খায়, আমরা আগেও শুনেছি যখন গিয়েছিল। আর ডাল আর ফুলকপির একটা তরকারি, ফুলকপির তরকারি ওই দিয়ে খাওয়া হলো। ওর মা পাশ থেকে বললো ওই খেয়ে নেবো শুকনো শুকনো করে, এমনভাবে বললো ওর পিসির সামনেই, ওর পিসির সামনেই বললো, ওর পিসিও দেখলাম রয়েছে, তো বললো ওই খেয়ে নেবো শুকনো শুকনো করে। তো যাই হোক, মানে মনঃপুত খাবার হয়নি সেটা বোঝাই যাচ্ছে, যারা মাছ মাংসে ডুবে থাকে আর তাদের কি আর মনঃপুত হয়। তো অমাবস্যার কথা বলি যে এই যে গরম, ঠান্ডা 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 করছে মেয়ে মা দুজনেই, অমাবস্যাকে দেখেছো এই যে নয়ডাতে ঠান্ডা পড়েছে, সব জায়গায় পড়েছে কম বেশি, তো সেখানে এত ঠান্ডা ঠান্ডা মেয়ে করছে, মায়ের দেখেছো একটা স্লিভলেস নাইটি। হ্যাঁ, একটা মানুষের বাড়িতে গেছে, মানে একটা মানুষ কেন, সেখান থেকে আরেকটা মানুষের বাড়ি গেল, তো নাইটি মানুষ ঠিক আছে, ঘরে যদি পরবার জন্য ঠিক আছে নাইটি, ওরা যেহেতু অভ্যস্ত, কিন্তু স্লিভলেস নাইটি, একজন লিখেছে ঘরে ছেলে রয়েছে স্লিভলেস ছেলে রয়েছে, মানে এই যে এত মানুষ দেখছে, এই লাল নাইটিটা পরেছে, লাল নাইটিটার কোনো কি বলবো জাত চরিত্র কিছু আছে? লাল নাইটিটা কি বিচ্ছিরি একটা নাইটি নিয়ে গেছে। এমনি সময় ঘরে তবু ছাপা ছুপা অনেক ভালো নাইটি পরে, কি নাইটিটা নিয়ে গেছে জানি না বাবা কেন, মানে এত শরীরে গরম। আমি শুধু ভাবি যে এই ঠান্ডাকালে কে ওই রকম নাইটি পরে, ওরকম হাত কাটা নাইটি। হ্যাঁ, ছেলের বিয়ের সময় দেখেছিলাম হাত কাটা নাইটি পরেছে আর ভেতরে কিছুই পরেনি, মনে আছে এখনও, সেই ভঙ্গির ভিডিওতে দেখেছিলাম, ভেতরে নাইটির নিচে কিছুই না পরে হাত কাটা এই নাকটা নাইটি পরে দুহাত তুলে নাচছিল ছেলের বিয়েতে, লাইফার বিয়েতে। সেই সময় বুঝে গিয়েছিলাম ওদের রুচি, ওদের ক্লাস। কারণ তখন তো নতুন নতুন কন্ট্রোভার্সি করছি, তো যাই হোক, আমি অবাক হলাম যে শরীরে ভাই এত গরম, শরীরে এত গরম, যার জন্য কিনা ওই ঠান্ডাতে, মানে এখন ঠান্ডাতে ওই স্লিভলেস নাইটি নিয়ে গেছে, হয়তো বা পিসির বাড়িতেও পরবে, জানি না। এবারে প্রশ্ন হচ্ছে পিসির বাড়ি পৌঁছে গেল, সবই হলো, কিন্তু ঠাম্মিকে সবাই আশা করেছিল যে আগে ভাগে হয়তো পিসির ছেলের বিয়েতে ঠাম্মি পৌঁছে গেছে, কিন্তু কি করে পৌঁছবে? আমরা যেটা বলি যে ঠাম্মি মানুষের বাড়িতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে, তার কারণ হচ্ছে অনেকেই মানে না না কি করে কাজ করে খায়, এত ছুটি তাহলে কি করে পাবে, হ্যান পাবে ত্যান পাবে। আসলে ঠাম্মি ব্যাপারটা হচ্ছে এই যারা এরকমই বাইরে কাজ করতে যায় না ওয়েস্ট বেঙ্গল থেকে বা অন্যান্য আরও রাজ্য থেকে, ওরা যখন বাইরে যায় কাজ করতে, ওরা কিন্তু সারা বছরই বাড়ির লোকের মতনই থাকে এবং ওরা যখন ছুটি পায় 1 মাস 1.5 মাস টানাই ছুটি পায়, সে পুজো হোক বাড়িতে আসার জন্য, আরও আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার জন্য, ওরা কিন্তু এরকম ছুটি পায়। এবং এই যে ওর ঠাম্মি কারোর বাড়িতে কাজ করে, দেখো সারা জীবন বছরের পর বছর, বছরের পর বছর কেউ কারোর আত্মীয়ের বাড়িতে থাকতে পারে না, মেয়ের বাড়িতেও না। আর মেয়ের বাড়িতে থাকলেও তো মানুষের মনে প্রশ্ন আসবে যে ছেলে থাকতে কেন মেয়ের বাড়িতে। আর এই যে মেয়ের বাড়ির তো এই সিচুয়েশান আমরা জানি, মানে আর্থিক দিক থেকে কী অবস্থা সেটা আমরা শুনেছি। আর টিনও তার মানে প্রাণের দিদি সুকে বলেছে তো, এবং ওর ঠাম্মি যা রোজগার করে এই লোকের বাড়ি কাজ করে সেই টাকাটা নাকি পিসির হাতেই তুলে দেয়। ভালো জিনিস, যদি মেয়ের অক্ষমতা থাকে মা সাহায্য করতেই পারে, আর সেটা কথা নয়। কথা হচ্ছে তাহলে ওর পিসি যে, ঠাম্মি যে কাজ করে, পিসি নয় সরি, ঠাম্মি যে কাজ করে সেটা কিন্তু পরিষ্কার আমাদের কাছে সকলের কাছে। যেমন ফোকলা বলেছিল যে ঠাম্মি কাজ করে, এমনকি ওদের যে পাল্টি পিসো সে নিজে বলেছিল, আমরা ভিডিওতে শুনেছি যে উনি কাজ করেন এবং আমি গেছি সেই বাড়িতে, ওনারা খুব ভদ্র অমায়িক, আমাকে ভীষণ আতিথেয়তা করেছে, আসার সময় টিকিটটা পর্যন্ত কেটে দিয়েছে। এই কথাগুলো কিন্তু পাল্টি পিসো বলেছিল। এবং উনি, আমরা জানি যে বছরের পর বছর উনি বাইরেই থাকেন, তো উনি যে বাইরে কাজ করেন, লোক কি এত ছুটি দেবে? উনি এসছিলেন ছেলের বাড়িতে, এবার ছেলে বৌমার একটা মানে কি বলবো মানসিক দ্বন্দ্ব, যাই হোক ঝগড়াঝাটি অশান্তি, বৌমার এইসব ঘ্যাচাং ফু হাত কাটাকাটি, এইসবের জন্য উনি কিন্তু মুখ গোমড়া করে মেয়ের বাড়ি চলে গেছেন। এবং মেয়ের বাড়ি থেকে উনি মানে যথেষ্ট শক্ত সমর্থ আছে, ট্রেনে ট্রাভেল করতে পারেন, হয়তো কেউ নিয়ে চলে গেছে হচ্ছে তোমার নিজের কাজের জায়গায়। সেখান থেকে উনি হয়তো অবশ্যই মেয়ের নাতির বিয়েতে উনি অবশ্যই আসবেন, সেখান থেকে উনি হয়তো এত আগে ছুটি পাবেন না, যেখানে কাজ করছেন সেখানেই আছেন, ওই দিল্লি নয়ডা ওই সমস্ত জায়গাতেই। সেখান থেকে হয়তো বিয়ের দিনে বা মানে বিয়ের দিনে গিয়ে উনি পৌঁছবেন, যেহেতু ছুটি কম, তাই জন্যই ঠাম্মি এত আগে ভাগে যায়নি। এবং এই যে টিন 1.5 মাস বাড়িতে রইল, পুজোর আগে এসছে, পুজোর সমস্ত পুজো কাটিয়ে গেল, এই ঠাম্মির পক্ষে কিন্তু এতদিন থাকা সম্ভব ছিল না, সে মেয়ের বাড়িতেই হোক আর ছেলের বাড়িতেই হোক, ঠাম্মি কিন্তু কাজের সূত্রে কাজের জায়গায় চলেই গেছে। এবং এই বিয়ে বাড়িতেও অবশ্যই যাবে, কারণ অবশ্যই যাওয়াটা উচিত, মেয়ের বিয়ে, সরি মেয়ের ঘরের ছেলে অর্থাৎ নাতির বিয়ে, আগেও উনি অ্যাটেন্ড করেছেন, এই যে সঙ্গীত ফঙ্গীত হলেও উনি অ্যাটেন্ড করেছেন, আমরা দেখেছি উনি আনন্দ করেছেন, অবশ্যই যাবেন। তো সেক্ষেত্রে হয়তো বিয়ের দিনে যাবেন। আবার এমনটাও হতে পারে উনি হয়তো যাবেন না অমাবস্যা গেছে বলে, এমনটাও কিন্তু হতে পারে। উনি কাজের অজুহাত দেখাবেন যে ছুটি পাইনি বা কিছু, ওনাদেরকে বলবেন যেহেতু অমাবস্যা ওখানে আগে ভাগে হাজির হয়ে গেছে, তো সেই জন্যই এরকম উনি যেতেও পারেন নাও যেতে পারেন। কিন্তু এই মুহূর্তে যে ঠাম্মি ওখানে নেই সেটা মোটামুটি টিন তার ভিডিও থেকে পরিষ্কার করে দিল। এবার জানি না মানুষের উৎসাহকে আরও মানে কি বলবো রাখার জন্য যে ঠাম্মি কেন নেই, ঠাম্মি কেন নেই, মানুষ আরও প্রশ্ন করুক, আরও কন্ট্রোভার্সি হোক, সেইটার জন্য এবার ঠাম্মিকে লুকিয়ে রেখেছে না মানে কি বলবো সত্যিই ঠাম্মি নেই, বোঝা বড় মুশকিল। কারণ এ তো প্যাঁচালো ইউটিউবার, প্যাঁচালো ব্লগার, মানে সবটাই প্যাঁচ কষে কষে চলে, একদম প্রতিটা পদক্ষেপ প্যাঁচ কষে কষে চলে। না আমি শুধু ভাবি আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, তবু দেখছি ভিডিও, যেহেতু কন্টেন্ট আমাদের তো কাজ করতেই হবে। মানে এক সময় এত বিরক্ত লাগে, আমি খালি ভাবি মিত্র বাড়ির ওই তিনটে মানুষ এই মেয়েটাকে নিয়ে কি করে 5টা বছর ছিল, মানে কি করে সহ্য করেছিল। স্যালুট করি তাদের, মানে সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতাকে, কি করে এটাকে মানে হজম করতো কে জানে। তারপরেও শ্বশুরবাড়ি খারাপ। যাই হোক, ওর জন্য আরও ভালো শ্বশুরবাড়ি হয়তো অপেক্ষা করছে। ইউটিউবে থাকলে অবশ্যই ভবিষ্যতে দেখতে পাবো, মানে ও থাকলে, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে থাকি আর না থাকি, দর্শক হিসেবে তো থাকতেই পারবো। তো যাই হোক, আমি দেখতে পাবো, আর ও যদি থাকে সেটা আমরা দেখতে পাবো, সবাই দেখতে পাবো যে কত ভালো শ্বশুরবাড়ি ওর জন্য ওয়েট করছে। কারণ ও তো আর ডিভোর্স হয়ে গেলে অনায়াসেই বিয়ে করবে, কেন করবে না, বয়স কম নিশ্চয়ই করবে। তারপরেও আমরা দেখব যদি ব্লগিং চালিয়ে যায়, এবার যদি ছেড়ে দেয় আলাদা ব্যাপার, জানতে পারবো না, কিন্তু দেখবো যে কত ভালো শ্বশুরবাড়ি ওর জন্য অপেক্ষা করছে। তো ঠাম্মির বিয়ে বাড়িতে না থাকার কারণটা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, সব রকমই সম্ভাব্য কারণ বললাম, জানি না কোনটা সঠিক হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, শুভরাত্রি।